তো বন্ধুরা, আজকের বুদ্ধির খেলায় আপনাদেরকে সুস্বাগতম। আজকের এই টিউটোরিয়ালে এমন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরা হয়েছে যার উত্তর আপনারা দেখে নিতে পারবেন। তবে আপনি চাইলে প্রতিটি প্রশ্নের উত্তর কমেন্টসের মাধ্যমে তুলে ধরতে পারেন যদি আপনার জানা থাকে। তবে চলুন না সেই সকল প্রশ্নগুলো আপনাদের সামনে তুলে ধরা যাক, যা আপনার জন্য রয়েছে খুব মজার মজার বিষয়, খুব গুরুত্বপূর্ণ বিষয়, যা হয়তো আপনিও অপরের সাথে বলতে পারবেন বুদ্ধির খেলাতে। তবে চলুন না দেখিনি আমাদের আজকের সেরা প্রশ্নগুলো। যেমন প্রথম প্রশ্ন, স্বামীর কোন কাজটি পিছনে না করে সামনে করলে স্ত্রী বেশি মজা পায়? তো বন্ধুরা, আপনি কি ভাবছেন সঠিক উত্তরটি কি আপনার জানা আছে? জানা না থাকলে একবার হলেও দেখে নিন। এর উত্তরটা হবে প্রশংসা বা রূপের কথা যদি স্ত্রীর সামনে করা হয় তাহলে তারা খুব খুশি হবে। দুই নম্বর প্রশ্ন, কোন জিনিস এক কথায় আলাদা হয়ে যায়? তো বন্ধুরা, আপনার বুদ্ধি থাকলে অবশ্যই চিন্তাভাবনা করে উত্তরটা বলে দিতে পারেন। তবে চলুন না আমরা খুব সহজেই উত্তরটা দেখে নিতে পারি। যেমন উত্তরটা হবে ঠোঁট এক কথায় আলাদা হয়ে যায়। কোন জিনিসের শুরু আছে কিন্তু শেষ নেই? তো বন্ধুরা, এর উত্তরটা হলো শিক্ষার শুরু আছে কিন্তু শেষ নাই। একটি অবাক করা প্রশ্ন যা যুবক ছেলেমেয়েদের জন্য জানা উচিত। খেজুরের সঙ্গে কি খেলে সারা রাত বিছানা গরম করা যাবে বা সেক্স করা যাবে? তো বন্ধুরা, আপনি কি করতে পারেন? না পারলে অবশ্যই উত্তরটা আপনার জন্যই। এটা হবে খেজুরের সঙ্গে জিরা মিশিয়ে খেলে চার থেকে পাঁচবার আপনি খেলতে পারবেন। কোন কাজ করার সময় মেয়েরা সব সময় জামা কাপড় খুলে ফেলে? ও মা, এ তো দেখছি খুব তাজা একটা প্রশ্ন। তো বন্ধুরা, উত্তরটা একটু বুদ্ধি খাটিয়ে দেবার চেষ্টা করুন, নতুবা সহজভাবে উত্তরটা দেখে নিন। এর উত্তরটা হবে স্নান বা গোসল করার সময় ছেলে বা মেয়ে জামা কাপড় খুলে ফেলে।
দুধে কোন ভিটামিন পাওয়া যায় না? তো বন্ধুরা, একটু ভেবে বা উত্তরটা দিন না হয়। চলুন উত্তরটা দেখে নেওয়া যাক। এর উত্তরটা হবে দুধে ভিটামিন সি পাওয়া যায় না। বিছানা সিংহের ন্যায় তুফান তুলতে কোন গাছটি ব্যবহার করে? এর উত্তরটা হবে যাদের যৌন ক্ষমতা দুর্বল তারা যদি নিয়মিত একুশ দিন হাতিসুর গাছের মূল তুলে খালি পেটে খান, তবে বিছানায় ঝড় তুলতে পারবেন আপনিও। তো বন্ধুরা, একটি অবাক করা প্রশ্ন, মেয়েদের তাড়াতাড়ি বেরিয়ে যায় কি? আপনি বলতে পারবেন? এই প্রশ্নের উত্তরটা হলো চোখের জল। মেয়েরা খুব সহজেই কান্না করতে পারে, বিশ্বাস না হয় আপনার আশেপাশেই হয়তো পেয়ে যাবেন। কোন ফল খেলে যৌনাঙ্গ খুব তাড়াতাড়ি বাড়ে? এর উত্তরটা হবে চাল কুমড়া। কোন জিনিসটা ব্যবহার না করেই ভাঙ্গা যায়? তো বন্ধুরা, উত্তরটা কি হতে পারে আপনি কি বলবেন? উত্তরটা হলো বিশ্বাস। বিবাহিত মেয়েদের শরীরে দুধের পরিমাণ কত? তো বন্ধুরা, হয়তো প্রশ্নটি দেখে আপনিও আশ্চর্য হয়েছেন, কিন্তু এর সঠিক উত্তরটা একবার হলো দেখে নিন। উত্তরটা হবে বিবাহিত মেয়েদের শরীরে দুধের পরিমাণ দেড় কেজি হতে দুই কেজি হয়। মেয়েরা কোন সাত দিন না করে থাকতে পারে না? যার উত্তরটা হয়তো আপনারও দেখে নেওয়া উচিত। এটা হতে পারে এক তথ্য মতে বা বিশেষজ্ঞদের মতে মিস বা ঋতুচক্রের চার দিন আগে থেকে তিন দিন পর পর্যন্ত মেয়েরা না খেলে থাকতে পারে না বা তাদের চাহিদাটা খুব বেশি থাকে। হয়তোবা আপনি বিবাহিত হয়ে থাকলে এর প্রমাণ অবশ্যই পেয়েছেন। কুমারী মেয়ে চেনার উপায় কি? এর উত্তরটা হবে ভার্জিন মেয়ে বা কুমারী মেয়ে চেনার উপায় কোনো নির্দিষ্ট লক্ষণ নাই, একমাত্র সহবাসের মাধ্যমে তা বোঝা যায়।
মেয়েদের সামনে কোন কাজ করলে নারীরা বেশি খুশি হয়? তো বন্ধুরা, আপনি কি বলতে পারবেন এমন কোন কাজ রয়েছে? এর উত্তরটা হবে প্রশংসা করলে। মানুষ কোন দুটি জিনিসের দিক থেকে নজর ফেরাতে পারে না? এর উত্তরটা হলো এক, আকর্ষণীয় নারী বা পুরুষ বা মানুষ। দুই, লোভনীয় খাবার। তো বন্ধুরা, এবার একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, মেয়েদের শরীরে সবচেয়ে আকর্ষণীয় অঙ্গ কোনটি? আপনি কি বলতে পারবেন? না পারলে অবশ্যই উত্তরটা দেখে নিন। এটা হবে সবচেয়ে বেশি আকর্ষণীয় অঙ্গ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের কালেকশন। আশা করি এই টিউটোরিয়ালের মাধ্যমে আপনারা খুব সহজেই বুদ্ধির খেলায় গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি পেয়েছেন। এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।